চুপ। আর দেখুন সবগুলোকে কিন্তু আমি করে নিয়েছি। আর দেখুন কতগুলো করেছি বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা থালাতে। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রায় এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি সয়াবিন। সয়াবিনটাকে কিন্তু খুব ভালো মতো করে মানে ভিজিয়ে নিয়েছি, দিয়ে জলটাকে চিপে চিপে নিয়েছি। আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এবার আমি সেই সয়াবিনগুলোকে দিয়ে দিব, খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ঝুরো ঝুরো মতো করে নিচ্ছি। আর দেখুন আমি কিন্তু ঝুরো ঝুরো করে নিয়ে চলে এসেছি। দেখুন এরকম করে কিন্তু আমি ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। আর দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি ঝুরো ঝুরো করে নিয়েছি। এগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন দুটোর মতো আমি আলু নিয়েছি। তো আলুটাকে একটা গ্রেটার নিয়ে নিয়েছি আমি, গ্রেটার দিয়ে খুব ভালো মতো করে গ্রেট করে নিচ্ছি। আর দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। দেখুন একটাও কিন্তু দানা দানা হয়ে নাই, এটা কিন্তু খুবই ভালো হয় এভাবে গ্রেট করে নিলে। তো আমার গ্রেট করানো হয়ে গেছে। তো দেখুন এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল রান্না করার জন্য। এখানে আমি একটু মতো চিনি দিয়ে দিব, কটা দানা দেব। এখানে দেখুন গোটা আমি জিরে দিচ্ছি, কটা দানা দেব। আমি গুঁড়ো করেছি সয়াবিনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন সয়াবিনটাকে আমি একটু হালকা করে ভেজে নিলাম, যেন সয়াবিনের কাঁচা গন্ধ করে, সে কিন্তু কাঁচা গন্ধটা আর হবে না, তার জন্য করে আমি একটু করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ ভাজতে হবে না, প্রায় দুই তিন মিনিট ভেজে নিলেই খুব ভালো মতো করে তাহলে কিন্তু হয়ে যাবে, কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার আমি সয়াবিনটাকে ঢেলে নেব। এখানে আমি এক চামচের মতো আদা আর জিরে বাটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন পরিমাণ মতো কিন্তু হলুদটা দিয়ে দিব। এবার খুব ভালো মতো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। এবার দেখুন মশলাটাকে কিন্তু আমি একটু ভালো মতো করে কষিয়ে নিয়েছি, যেন কাঁচা গন্ধটা যায় সেইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়ে দিচ্ছি সেই সয়াবিনের ঝুড়োগুলো, তার সঙ্গে দিয়ে দিব সেই আলুগুলো গ্রেট করা। এবার খুব ভালো মতো করে আমি একটু কষিয়ে নেব, একটু ভালো মতো করে আমি একটু মানে পুরটাকে রেডি করে নেব।
তার সঙ্গে দিয়ে দিব সেই আলুগুলো গ্রেট করা। এবার খুব ভালো মতো করে আমি একটু কষে নেব। আর দেখুন পুরটা আমার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এটা ভাবে করলে না যে সয়াবিনের কাঁচা গন্ধ হয় সে গন্ধটা কিন্তু করবে না, তার জন্য কিন্তু আমি ভালো মতো করে একটু নেড়ে চেড়ে করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পুরটাকে আমি নিয়ে চলে এসেছি। আর ঠান্ডা করার জন্য আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পাঁপড়। আমি কিন্তু ছোট সাইজের পাঁপড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় পাঁপড় নিয়ে নিতে পারেন, যেমন ইচ্ছা সেরকম ইচ্ছার মতো কিন্তু পাঁপড়টা নিয়ে নিতে পারেন। তো দেখুন বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। তো জলটা দিয়ে পাঁপড়টাকে এইভাবে আমি হালকা করে একটু মানে করে নেব। বেশিক্ষণ কিন্তু ভিজে রাখলে হবে না, এইভাবে হালকা করে একটু ভিজে নিতে হবে, দিয়ে এভাবে রেখে দিচ্ছি। আর দেখুন সবগুলোকে আমি ওইভাবে ভিজে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। তো দেখুন পাঁপড়গুলোকে আমি কিন্তু জল থেকে উঠিয়ে নিয়েছি। আর দেখুন এরকম কিন্তু নরম হয়ে গেছে। এটা কিন্তু বেশিক্ষণ ভিজে রাখলে হবে না, নাহলে কিন্তু একেবারে গলে যাবে পাঁপড়গুলো। তো এইভাবে নিয়ে নিয়েছি একটা, দেখুন এইভাবে নিয়ে নিচ্ছি, দিয়ে এখানে আমি একটা দিয়ে দিচ্ছি। তো পুরটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরটাকে আমি এইভাবে নিয়ে নিচ্ছি, একটু হাতে করে নিয়ে নেব, গোল করে নেব এইভাবে। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে দিয়ে এইভাবে আমি সেট করে নেব। আর এইভাবে কিন্তু খুব ভালো মতো কিন্তু সেট হয়ে যাবে। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর দেখুন সবদিকে আমি করে নিয়েছি। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি, থালাতে একটা সাজিয়ে নিচ্ছি। আর দেখুন কতগুলো কপি নিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল রান্না করার জন্যে। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। দেখুন তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম হয়ে গেছে। এবার এখান থেকে পাঁপড়ের সেই মানে পুর ভরাগুলোকে নেব আর এইভাবে হালকা করে আমি ভেজে নেব। এবার এইভাবে একটু করে উল্টে নেব। আমি কিন্তু এখানে দুটো করেই ভেজে নেব। আর দেখুন ভাজানো হয়ে গেছে। এবার আমি উঠে নিচ্ছি একটা থালাতে। আবার আমি বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি, তো বাকিগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা সবগুলোকে আমি ভেজে নিয়েছি। দিচ্ছি তেল, এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, এখানে দিয়ে দিচ্ছি একটা লং আর দারচিনি। এখন আছে জিরে আর আদা বাটা আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, এখানে আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর আমি জিরে গুঁড়া যেহেতু আমি মানে মশলা করে নিয়েছিলাম তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া অল্প দিয়েছি। তো সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। একটু ভালো করে মশলাটাকে কষে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি কষতে থাকবো। এখানে আমি অল্প একটু মানে এখানে আমি অল্প একটু আলু গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু করে রেখেছিলাম সরিয়ে। এবার আমি আলুটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর দেখুন গ্রেট করা আলুটাকে দিয়ে দু তিন মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আর দেখুন ঝোলটা আমার খুব ভালো মতো করে ফুটে গেছে, দেখে কিন্তু বুঝতেই পারছে। এবার আমি সেই পাঁপড়ের পুর ভরাগুলো দিয়ে দিব একে একে। এভাবে আমি দিয়ে দিচ্ছি। একটু কিন্তু ঝোল রাখবেন, নাহলে কিন্তু যেহেতু পাঁপড়ের তো ঝোল কিন্তু টেনে নেবে। তো দেখুন সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু হালকা করে নেড়ে নেব, বেশিক্ষণ কিন্তু এটা নাড়তে হবে না, হালকা করে এইভাবে নাড়লে কিন্তু হয়ে যাবে। উপর থেকে আমি গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাড়িরই করা গরম মশলার গুঁড়া, ভেজে নিয়ে বেটে নেওয়া হয়েছে। তো আর দেখুন বন্ধুরা, পাঁপড়ের তরকারিটা কিন্তু আমাদের খুব ভালো মতো কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নিরামিষ পাঁপড়ের অমলেট কারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখুন একবার কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। এইভাবে একবার পাঁপড়ের নিরামিষ রেসিপিটি বন্ধুরা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। একবার কিন্তু বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এইভাবে পাঁপড় কারি বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এইভাবে একবার যদি বানিয়ে খেতে খেয়ে দেখুন বন্ধুরা, আর একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।